রমজানকে স্বাগত জানানোর ৬ সুন্নাহসম্মত আমল। বছরের এ সময়ে আমাদের দুয়ারে এসেছে সিয়ামের মাস রমজান। এটি রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং মানসিক ও আমলি প্রস্তুতি নিয়েই এই মাসকে স্বাগত জানানো প্রত্যেক মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ। কি সেই ৬ আমল যা রমজানে সুন্নাহসম্মত? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বছর ঘুরে আবারও আমাদের দুয়ারে এসেছে সিয়ামের মাস রমজান, যা রহমত, মাগফিরাত ও নাজাতের মাস হিসেবে পরিচিত। এটি কেবল আনুষ্ঠানিক মাস নয়, বরং প্রয়োজন মানসিক ও আমলের প্রস্তুতি। রমজানকে স্বাগত জানানো মানে হলো অন্তরকে পবিত্র করা, নেক আমল বৃদ্ধি করা এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য নিজেকে প্রস্তুত করা। রমজানকে গ্রহণের প্রথম ধাপ হলো ইবাদতের প্রতি ভালোবাসা তৈরি করা। রোজা, তারাবি এবং অনন্য ইবাদতকে বোঝা হিসেবে নয়, বরং আল্লাহর নৈকট্য অর্জনের সেরা সুযোগ হিসেবে গ্রহণ করা উচিত। এর সঙ্গে জরুরি বিগত দিনের সব গুনাহর জন্য খাঁটি তওবা করা, যে পবিত্র হৃদয়ে এই মহামানবীয় মাসে প্রবেশ করা যায়। রমজানে সরাসরি বরণ করার সুন্নাহ হলো চাঁদ দেখা এবং তার সঙ্গে মাসনুন দোয়া করা। এটি নিরাপত্তা, ঈমান ও শান্তি লাভের একটি অনন্য মাধ্যম। রমজানের আগ থেকেই নেক আমলের অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। কোরআন তিলাওয়াত, উত্তম আচরণ, দান, সদকা ও জিকিরের মাধ্যমে নিজেকে প্রস্তুত করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে এক অনন্য সময় চেয়ে বেশি দান সদকা দিতেন, যা আমাদের জন্য অনুপ্রেরণা। রমজানের মূল লক্ষ্য হলো আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জন। তাই স্বাগত জানানোর অংশ হিসেবে অহংকার, কুপ্রবৃত্তি ও নৈতিক দুর্বলতা দূর করে নিজেকে পরিশোধিত করার চেষ্টা আবশ্যক। এর সঙ্গে প্রয়োজন রোজা, সাহরি ও ইফতারের নিয়মাবলী, সঠিক পদ্ধতি এবং মাসালার জ্ঞান আগেভাগে আয়ত্ত করা। দিন জ্ঞান অর্জন প্রতিটি মুসলমানের দায়িত্ব। রমজানকে স্বাগত জানানো মানে জীবনে আল্লাহর রঙে রাঙানোর রঙিন করা। তওবা, নেক আমল এবং আত্মশুদ্ধি সংকল্প নিয়েই আমরা যদি এই মাসকে গ্রহণ করি, তবে আমাদের সিয়াম সার্থক হবে। আল্লাহ আমাদের রমজানের পূর্ণ বরকত নাজিল করুন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.